প্রথম এ সিটিজেন, সিটিজেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আ <clears throat> আমি আপনার কাছে যেটি মতামত জানতে চাইবো যে, এই যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি একটা রায় দেয়া হয়েছে। তো এই বিষয়ে আপনার মতামত বা আদৌ ফাঁসি আপনি সাপোর্ট করেন কিনা? আপনার ফিলোসফিটা জানতে চাচ্ছি এই বিষয়ে।
এক নাম্বার হচ্ছে আমি মৃত্যুদণ্ড প্রথা সাপোর্ট করি না। মৃত্যুদণ্ড প্রথাকে আমি অনেক আগে থেকেই সাপোর্ট করি না। আমি মনে করি মৃত্যুদণ্ড প্রথা একটা বর্বর অসভ্য প্রথা। মৃত্যুদণ্ড প্রথার মাধ্যমে কোন ধরনের শাস্তি আসলে দেয়া যায় না কাউকে। কোন ধরনের সংশোধনের সুযোগ সেখানে থাকে না। শাস্তির উদ্দেশ্য যদি হয়, বিচারের উদ্দেশ্য যদি হয় যে সংশোধন করা, তাহলে এখানে সংশোধনের কোন সুযোগ থাকে না। এই কারণে আমি মৃত্যুদণ্ড প্রথার বিরুদ্ধে। এটা একটা অমানবিক প্রথা। এটা মানুষের মৌলিক যে মানবাধিকার সেটাকে হরণ করে। যেমন একজন মানুষের আ বা মানুষকে ক্ষুধার্ত রাখা, আ খা- খাবার না দেয়া বা পানীয় না দেয়া এগুলা হচ্ছে মৌলিক মানবাধিকারের হরণ। আপনি যদি দেখেন পৃথিবীর সমস্ত পৃথিবী সমস্ত বিশ্বে জেলখানাতে যত বড় অপরাধী হোক না কেন তাকে খাদ্য পানীয় দিতে হয়, চিকিৎসা দিতে হয়। সে যদি অসুস্থ হয় তাহলে তাকে চিকিৎসা দিতে হয়। এটা যত বড় অপরাধী হোক না কেন আ এইটার কোন অন্যথায় হইতে পারে না। এমন হইতে পারে না কখনো যে ধরেন একজন ক্রিমিনাল সে বিরাট একটা গণহত্যা করছে। মনে করেন নবী মোহাম্মদের মতোই একজন ক্রিমিনাল তাই সে ধরা পড়ছে। এ- পেডোফিলিয়া করতে গিয়ে ধরা পড়ছে। এইরকম ক্রিমিনালকেও যদি পুলিশ ধরে তাহলে যেই বেসিক যে হিউমেন রাইটস গুলা ফলো করতে হবে, এ- বেসিক যে হিউমেন রাইটস গুলা তাক- তা সে প্রাপ্য সেটা হচ্ছে তাকে মারধর করা যাবে না। তাকে খাদ্য পানীয় দিতে হবে, তাকে পোশাক দিতে হবে, তাকে চিকিৎসা দিতে হবে। সে যদি অসুস্থ হয় তাহলে তাকে চিকিৎসা দিতে হবে। এই কয়টা জিনিস আ সমগ্র মানুষের জন্য প্রযোজ্য। এই কয়টা জিনিসের ভিতরে কোন ধরনের কোন অ- বৈষম্য করা যাবে না। সে কি অপরাধ করেছে তার উপর ভিত্তি করে এই জিনিসগুলাকে এই জিনিসগুলা দিব কি দিব না, এই জিনিসগুলা ডিসাইড করা যায় না। এই কারণ এই- এইটার সাথেই আরেকটা অ- মানে খাদ্য, বস্ত্র এবং চিকিৎসা এগুলোর সাথে আরেকটা মৌলিক মানবাধিকার হচ্ছে জীবন ধারণের অধিকার, বেঁচে থাকার অধিকার। বাবা, বাবা তুমি তো আমার সাথে আচ্ছা এক সেকেন্ড দাঁড়ান, এক সেকেন্ড অপেক্ষা করেন। আ এটা হচ্ছে আচ্ছা সিটিজেন ভাই আপনার কিন্তু ভিডিও অন করা। আপনি কি আ বা ঠিক আ ঠিক আছে? আপনার ভিডিও কি ঠিক আছে? নাকি আমি আ- আপনার যদি নিরাপত্তার সমস্যা হয় তাহলে কিন্তু সেটার জন্য আমি দায়ী থাকব না। ঠিক আছে?
হ্যাঁ, আমাকে তো দেখা যাবে না। মানে আপনি তো একটা কাভার দিয়ে রাখছেন।
কাভার দিয়ে রাখছি কিন্তু আপনি যদি চান ভিডিও অফ করে কথা বলতে পারেন। তাহলে আপনি সেফ থাকবেন। হুম, হ্যাঁ। ঠিক আছে। আমি যেটা বলতে চাচ্ছি যে এই জিনিসগুলা হচ্ছে বেসিক মা- মানে হিউমেন রাইটস এগুলা হচ্ছে মৌলিক মানবাধিকার। মৌলিক মানবাধিকার সবার জন্য প্রযোজ্য। সে যত বড় ক্রিমিনালই হোক, যত বড় অপরাধী হোক তা দিয়ে কিছু যায় আসে না। মৌলিক মানবাধিকারগুলা সবার ক্ষেত্রে প্রযোজ্য। এই বেঁচে থাকার অধিকারটাও হচ্ছে মৌলিক মানব- মানবাধিকারের অন্তর্ভুক্ত। আ ঠিক যেমনটা পুলিশ কোন বড় অপরাধীকে নিয়েও মারপিট করতে পারবে না। পুলিশ সবচাইতে ভয়ংকর ক্রিমিনালকে নিয়েও একটা সাইকো কিলারকে নিয়েও মারপিট করতে পারবে না। অ্যা মানে হচ্ছে গিয়ে খাবার না দিয়ে কষ্ট দিতে পারবে না। পানীয় না দিয়ে কষ্ট দিতে পারবে না। অসুস্থ হইলে তাকে চিকিৎসা দিতে বাধ্য থাকবে। এইগুলা এ- এবং তাকে বেঁচে থাকার অধিকারটাও সেটার সাথে দিতে হবে। এগুলা হচ্ছে আ একদম ফান্ডামেন্টাল মানবাধিকার। এই জিনিসগুলার সম- সাথে কোন ধরনের কম্প্রোমাইজই নাই। এটা হচ্ছে এক নম্বর কথা যে আমি মৃত্যুদণ্ড প্রথার বিরুদ্ধে। কারণ মৃত্যুদণ্ড প্রথা মানুষের বেসিক যে আ মানে মানবাধিকার সেটা ভায়োলেট করে। সেই জিনিসটা লঙ্ঘন করে ফেলে। তাহলে আমার প- পক্ষে তো মৃত্যুদণ্ড প্রথার পক্ষে কথা বলা উচিত না বা থাকার কোন যুক্তিও নাই। আ যদি আমি কখনো মৃত্যুদণ্ড প্রথার প- পক্ষ হইতাম তাহলে আমি হয়তো গণহত্যা এবং শিশু ধর্ষণ এই দুই টার জন্য আমি এই ধরনের শাস্তির কথা চিন্তা করতে পারতাম। কিন্তু যেহেতু আমি আ মা মৃত্যুদণ্ড প্রথা অ- মানে ইয়া করি না, অ্যাকসেপ্ট করি না সেহেতু এই- এইগুলার জন্য আমি মৃত্যুদণ্ড প্রথা অ্যাকসেপ্ট করব না। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া হয়েছে সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক আ আ ইয়া ছিল। সেগুলার ভিতরে কোন জবাবদিহিতা ছিল না। সেগুলা কোন নিরপেক্ষ বিচার ব্যবস্থা ছিল না। আমি দেখেছি যে হ্যাঁ, বলেন।
বায়াসড। বায়াসড বলতে চাচ্ছেন?
বায়াসড মানে হচ্ছে গিয়ে শেখ হাসিনার পক্ষে যে উকিল ছিল, সে দেখলাম যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পরে আ সে হচ্ছে গিয়ে হাসাহাসি করতেছে। হ্যাঁ? এবং এ- এগুলা তো আসলে ফাইজলামি হইল। হ্যাঁ? একদম টোটালি ফাইজলামি হইল, ফাত্রামি হইল। মানুষজন হাসাহাসি করতেছে এগুলা নিয়ে। ইয়ে মানে বহির্বিশ্বের মানুষরা এগুলা নিয়ে হাসাহাসি করতেছে যে আ ইউনূস সরকার এ- কি করল? তো এটা এগুলোর তো কোন মূল্য নাই। আ কিন্তু আমি শেখ হাসিনার অ- বিরুদ্ধে মৌলিকভাবে আমি শেখ হাসিনার কে আমি পছন্দ করি না। শেখ হাসিনা একজন ডিক্টেটর ছিল। এটার সাথে আমি এক- একমত। কিন্তু এই যে যেই বিচার প্রক্রিয়াটা হইছে সেটা তো সম্পূর্ণভাবে আ ফালতু মানে আত্রা-ফাত্রা ফালতু কাজকর্ম হইছে। এগুলার কোন দরকার ছিল না। এই ফাত্রামিগুলা কইরা আরো এই সরকার নিজের এ- বাঁশ নিজে মারতেছে। হ্যাঁ, সিটিজেন আপনি বলেন।
আচ্ছা, তারপরে আমি যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে আমাদের যে Bangladesh telecom regulatory commission B T R C তারা নতুন নিয়ম করতে যাচ্ছে যে প্রত্যেকটা মোবাইল ফোন এটাও এনআইডি কার্ডের সাথে টাইড থাকবে। যেভাবে সিমগুলো থাকে সেভাবে ফোনগুলোও থাকবে। আবার আ মোবাইল ডিভাইসের উপরে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স। এ- অন্যান্য দেশের আমি ইন্টারনেটে সার্চ করে দেখলাম কোন দেশে এতটা নাই। কোন, কোন দেশে আছে ত্রিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট এরকম। তো এই দুই টা বিষয় যে এক্সেসিভ ট্যাক্স মোবাইল ডিভাইসের উপর একটা টেকনোলজি, টেকনোলজি মানুষের হাতে প্রথম এই কিন্তু আসে মোবাইলের মাধ্যমেই। খুব কমন।
আচ্ছা, আ সিটিজেন ভাই এই জিনিসগুলা তো আ অর্থ অ- ইকোনমিক্স এর সাথে যুক্ত। অ- সেই জিনিসগুলোর উত্তর তো আসলে আমি দিতে পারব না। কারণ আমি এই বিষয়ের উপর এক্সপার্ট না। হ্যাঁ? কত পার্সেন্ট ট্যাক্স ধরেছে মোবাইল ফোনের উপর, এটা কেন ধরেছে সেগুলো আমি বিস্তারিত না জেনে আমি তো কিছু বলতে পারছি না। আমার ভাই এই বিষয় সম্পর্কে তা প- পর্যাপ্ত জ্ঞান নাই। হ্যাঁ? আমি তো কিভাবে বলব এই প্রশ্নের উত্তর আমি কিভাবে দিব? দিলেও সেটা ভুল উত্তর দেয়া হবে। আর সিটিজেন ভাই আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি সেই সমস্ত বিষয়ের উপর আপনার কি কোন প্রশ্ন আছে?
না, না, আমার ধর্ম নিয়ে কোন কথা নেই।
ঠিক আছে। তাহলে আপনাকে তাহলে বিদায় জানাই ভাই।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইল। পরের জনকে যুক্ত করি। এমডি সাইফুল আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
জি ভাই, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, আমি অনেকদিন থেকে আপনাকে করি। তো আমি দেখি ধর্মাবলম্বী যারা মুসলিম যারা আসে তাদেরকে আপনি হচ্ছে অনেক কোরআন হাদিস থেকে বোঝান যে এটা ঠিক না বা নবী এসব করে গেছে।
আ
তা আমার প্রশ্ন হচ্ছে যে আপনি আপনি যে হাদিসগুলো দেখান, এই হাদিসগুলোকে কি আপনি বিশ্বাস করেন? হাদিস বা কোরআনের আয়াতকে?
হাদিস সেটা তো নির্ভর করছে কোন হাদিস সেটার উপরে। মনে করেন একজন ব্যক্তি বলল যে সে নোয়াখালী থেকে বরিশাল লঞ্চে করে গেছে। এই কথা যদি বলে তাহলে সেই কথার ভিতরে কোনো অস্বাভাবিক কোনো দাবি নাই। এটা একটা এটা কোনো এক্সট্রা অর্ডিনারি ক্লেইম না। একজন মানুষ নোয়াখালী থেকে বরিশাল লঞ্চে করে যাইতেই পারে। এটার ভিতরে কোনো এক্সট্রা অর্ডিনারি ক্লেইম নাই। এক্সট্রা অর্ডিনারি যদি ক্লেইম না থাকে তাহলে সেই জিনিসটা একজন মানুষ আপনি যদি আমাকে এসে বলেন, "ভাই আজকে আমি ঢাকা থেকে বাসে উঠলাম, বাসে উইঠা গাজীপুর গেলাম ভাই।" হ্যাঁ? আমি বলব, "ও আচ্ছা ঠিক আছে।" এটা সত্য হইলেও আমার কিছু যায় আসে না, মিথ্যা হইলেও আমার কিছু যায় আসে না। আপনি টা মানে বাসে কইরা মা ঢাকা থেকে গাজীপুর যাইতেই পারেন।
না ভাই, আমি আমি কিন্তু আপনাকে।
কথাটা কথাটা শুনে কথাটার মাঝখানে কথা বলবেন না। কথা আগে শোনেন। আ আপনি চিটাগং ঢাকা থেকে গাজীপুর যাইতেই পারেন বাসে কইরা। এইটা এই বক্তব্যের ভিতরে কোন প্রবলেম নাই। কিন্তু যদি আপনি আবার বলেন যে, "ভাই আমি তো আজকে আ সকালবেলা বাসে উঠলাম, বাসে করে আমি মঙ্গল গ্রহে গেলাম। মঙ্গল গ্রহে ঘুইরা ওইখানে দেখলাম যে একটা টঙের দোকান। এখানে আমি চা খাইলাম আর বেনসন সিগারেট খাইলাম এখানে বইয়া, বইয়া। তারপরে মঙ্গল গ্রহ থেকে আমি হাই হ্যালো কইরা ওইখানে যারা আছে তাদের করে হাই হ্যালো কইরা তারপর আবার বাসে কইরা ফেরত এলাম।" এই কথা যদি আপনি বলেন তাহলে সেই কথার ভিতরে একটা এক্সট্রা অর্ডিনারি ক্লেইম আছে। সেই ক এক্সট্রা অর্ডিনারি ক্লেইমটা কি? যে আপনি বাসে কইরা মঙ্গল গ্রহে গেছেন। বাসে কইরা তো মঙ্গল গ্রহে যাওয়াটা কোন স্বাভাবিক ব্যাপার না। এটা একটা অস্বাভাবিক ব্যাপার। এটা একটা এক্সট্রা অর্ডিনারি ক্লেইম। এই এক্সট্রা অর্ডিনারি ক্লেইম যদি আপনি করেন তখন আপনার বক্তব্যের বিশ্বাসযোগ্যতা কমে যাবে এবং আপনার বক্তব্য যদি আপনি সত্য প্রমাণ করতে চান তাহলে এক্সট্রা অর্ডিনারি এভিডেন্স আপনার লাগবে। আপনি স নরমাল কোন এভিডেন্স দিয়ে এটা প্রমাণ করতে পারবেন না। তাহলে একই ব্যক্তি আপনি, আপনি ত একটু আগে বলতেছিলেন যে আপনি ঢাকা থেকে গাজীপুর গেছেন বাসে কইরা। ওইটা আমি মানছি ঠিকই। কিন্তু আপনি যখন বলতেছেন আমি আ বাসে কইরা মঙ্গল গ্রহে গেছিলাম, এই কথাটা আবার আমি মানতেছি না। একই ব্যক্তির কাছ থেকে দুই ধরনের বক্তব্য আসতেছে। এই দুই বক্তব্যের ভিতরে একটা হচ্ছে একটা অর্ডিনারি ক্লেইম সেটা হইতেই পারে। আরেকটা হচ্ছে আরেকটা একটা এক্সট্রা অর্ডিনারি ক্লেইম সেটা হওয়াটা খুবই অস্বাভাবিক একটা ব্যাপার। সেটা আসলেই সত্য অসত্য ঘটা সেটা খুবই অস্বাভাবিক একটা ব্যাপার। এই কারণে একই ব্যক্তির কাছ থেকে আমি যখন এই দুই টা ইনফরমেশন শুনব তখন আমার পজিশন ভিন্ন হবে। একটার ক্ষেত্রে হবে হ্যাঁ, আপনি ঢাকা থেকে গাজীপুর বাসে যাইতেই পারেন। অসুবিধা কি? আরেকটা পজিশন হচ্ছে যখন আপনি বলবেন যে আমি বাসে করে মঙ্গল গ্রহে গেছিলাম তখন আমার পজিশন হবে না, এইটা তো মেনে নেয়া যাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত না আপনি যথেষ্ট প্রমাণ দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তো আমি মানতে পারছি না।
এইটা হচ্ছে আমাদের পজিশন, একজন যুক্তিবাদী মানুষের পজিশন। এখন আপনি যদি বলেন হাদিস আপনি মানেন কিনা? হাদিস তো মানি ভাই। হাদিসের ভিতরে কি আছে সেটা দেখলে বোঝা যাবে যে হাদিস মানি কিনা। হাদিসের ভিতরে যদি থাকে যে নবী মুহাম্মদ একদিন আ ঘোড়া আ উটের পিঠে কইরা আ মানে আ জমজমের পানি খেতে গেছে। এটা যদি থাকে তাইলে হ এটা ঠিকই আছে। মুহাম্মদ হইতেছে মক্কার মানুষ। সে জমজমের পানি খাইতো। সে উটের পিঠে ও ওই দেশে উট পাওন যায়। উটের পিঠে কইরা সে ওদিকে যাইতেই পারে। অসুবিধা কি? এটা তো কোন সমস্যা নাই। এটা এই ধরনের বক্তব্য সঠিক হওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু যদি বলে কেউ আপনি যদি বলেন, "ভাই মুহাম্মদ একদিন ক্যাঙ্গারুর পিঠে কইরা আ জমজমের পানি খেতে গেল।" আমি বলব, "আরে ক্যাঙ্গারুর পিঠে কইরা জমজমের পানি খেতে গেল কেমনে ভাই? ক্যাঙ্গারু তো ওম ওর আরব দেশে পাওয়া যায় না। ক্যাঙ্গারু পাওয়া যায় অস্ট্রেলিয়াতে। ওই এত দূরের থেকে ক্যাঙ্গারু নিয়া মুহাম্মদ ঐদিকে গেল?" বা আপনি যদি বলতেন যে, "ভাই একদিন না মুহাম্মদে ডাইনোসরের পিঠে কইরা আ মানে যু- যুদ্ধ করতে গেছিল।" আমি বলব, "আরে যা ডাইনোসরের পিঠে করে যুদ্ধ ডাইনোসর তো অনেক আগে মইরা গেছে ভাই। সব ডাইনোসর তো মইরা গেছে। আ বিলুপ্ত হয়ে গেছে। বিলুপ্ত প্রজাতি। এই ডাইনোসরের পিঠে কইরা ম- মানে যুদ্ধ করতে গেল কেমনে? এটা তো একটা অস্বাভাবিক দাবি। এই অস্বাভাবিক দাবি আমরা মেনে নিব না। আপনার যদি সেটা প্রমাণ করতে হয় তাহলে আপনার এক্সট্রা অর্ডিনারি এভিডেন্স শো করতে হবে। তখন আমরা দেখব যে আপনার দাবিটা কতখানি এভিডেন্স আছে। তখন হয়তো মেনে নিতে পারি। কিন্তু আ তার আগে আমরা আমাদের ডিফল্ট পজিশন হবে যে আপনার দাবিটা যেহেতু একটা এক্সট্রা অর্ডিনারি ক্লেইম সেটাকে আমরা বাতিল করে দিব। এখন এই হা- এই হাদিসের ভিতরে যদি এরকমের থাকে তাহলে তো আমরা মেনে নিব না ভাই। কিন্তু যদি ইয়া থাকে, নরমাল কথাবার্তা থাকে তাহলে তো মেনে নিতে সমস্যা নেই।
জি, বুঝতে পারছি। আচ্ছা, আমি একটা আপনার ডিবেট শুনছি মুশফিক মিনার ভাইয়ের সঙ্গে। সেটা হচ্ছে যে আপনার হচ্ছে মিরাজের ঘটনা। তো এখানে আপনারা ভুল ধরছেন যে ওই গাধাকে গাছের সঙ্গে বেঁধে রেখে গেছে, হ্যাঁ, তারপরে আবার দেখাচ্ছে যে গাধার উপর চড়েই গেছে।
বোরাক, বোরাক।
তো এটা বোরাকের যাই হ্যাঁ।
না, না, ওই ব্যাপারটা এরকম না ভাই, ব্যাপারটা এরকম না। ভুলভাবে আপনি ভুলভাবে বলতেছেন। বোরাকের সাথে প্রথম এ নবী মুহাম্মদ আ মা বোরাকে চড়তে নিছিল। তখন বোরাক লাফালাফি করছে। তখন জিবরাইল তাকে বলছে, বোরাককে বলছে যে, "এই তুমি জানো এটা কেডা? এটা জানো এটা কেডা আইছে?" তখন আ ম- ইয়া করল যে হ আ দেখেন আমি আপনাকে দেখাচ্ছি। আমরা আ মানে রেফারেন্স সহ দেখি জিনিসটা। মানে আমরা যেটা জানতে পারি, হাদিস থেকে জানতে পারি যে বোরাকটা আবার বুদ্ধিশুদ্ধি ছিল। ম- বোরাকটা আবার আ জ্ঞান বুদ্ধি ছিল, হ্যাঁ? বোরাকটা আবার মানে সাধারণ গাধা-গোধার মতো না। সাধারণ গাধার মতো গাধা গরু না, হ্যাঁ? আমরা দেখি এই হাদিসটা একটু পড়ি দেখেন। আচ্ছা, কই গেল? এই যে দেখেন। আ বুরাক বা বুরাক জিনিসটা কি? প্রথম এ আমরা তিরমিজি শরীফের এই হাদিসটা পড়ি। আ একত্রিশশো একত্রিশ নম্বর হাদিস। ভাই আপনি একটু পড়ে শোনান তো এই হাদিসে কি লেখা?
আচ্ছা, আমি বুঝতে পারতেছি না ভাই, আমি ফোন থেকে যুক্ত হয়েছি তো।
আচ্ছা আমি বড় করে দিচ্ছি। আপনি এ- দুই আঙ্গুল দিয়ে স্ক্রিনটা বড় করলে আপনি আ না ভাই আপনি পড়েন।
এই জন্য আপনি আপনি পড়েন, আপনি পড়েন।
আমি তো সবসময় পড়ি। আপনি পড়েন। দর্শকরা পড়ুক। দর্শকরা পড়লে আপনার সওয়াবও আছে। পড়েন।
দর্শকরা পড়লে আমার সওয়াব হবে কেমন করে ভাই?
দর্শক এই যে আপনি যে পইড়া শোনাবেন আপনারও সওয়াব আছে।
যে আমি পড়তে পারতেছি না।
যে দর্শকরা এটা শুনবে তাদের সবার সওয়াব গিয়ে আপনার অ্যাকাউন্টে গিয়ে জমা হবে। হ্যাঁ? পড়েন।
না, আমি যে আপনাকে প্রশ্নটা করছি এজন্যই তো আমি সওয়াব পাবো।
হ্যাঁ, সেটার তো সওয়াব আছে। এটা এটা পড়লেও সওয়াব আছে এবং এটা যে যারা, যারা শুনবে হাজার, হাজার মানুষ শুনবে সে স শোনার সওয়াবও আপনি পাইয়া যাবেন। দেখেন মুফতে কত সওয়াব আপনাকে আমি দিয়ে দিতেছি। পড়েন ভাই পড়েন।
সুবহানাল্লাহ। তারপরে বললাম না ভাই, আমি বড় করতে পারতেছি না, মানে এই এই বড় তো হচ্ছে না।
দুই আঙ্গুল দিয়ে টান দেন, দুই আঙ্গুল দিয়ে মনিটরে টান দেন। টান দেন দেখেন বড় হয়ে যাবে। দুই আঙ্গুল দিয়ে মনিটরে টান দেন একটা। দুই টা আঙ্গুল এরকম অ ইয়া করেন তাইলে দেখবেন বড় হয়ে গেছে। হ্যাঁ, এবার পড়েন।
জি জি বুঝতে পারছি, জুম করলে হ্যাঁ হ্যাঁ। ইসহাক ইবনে মানসুর রহমতুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত মিরাজের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিন পরিয়ে লাগাম লাগিয়ে বোরাক আনা হলো, কিন্তু সেই হঠকারিতা করলো। তখন জিবরাইল আল্লাহ সাল্লাম বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে তুমি এরূপ করছো, আল্লাহর কাছে তার চেয়ে অধিক সম্মানিত আর কেউ তোমার উপর কখনো আহরণ করে আহরণ করেনি। লজ্জায় বুরাকটি ঘর্মাক্ত হয়ে উঠল।
আচ্ছা, বুঝলাম এই হাদিসে বোঝা গেল যে বুরাকটা খুবই লজ্জা পাইছিল।
আচ্ছা আচ্ছা, এই হাদিসটা কি আপনি বিশ্বাস করেন?
এই হাদিসটা আমি বিশ্বাস করি
এটা যে আমাকে দেখালেন, এটা কি আপনি করেন?
এটা হচ্ছে ইসলামের একটা রেফারেন্স আপনাকে আমি দেখাচ্ছি।
জি
এটা আমি বিশ্বাস করি নাকি অবিশ্বাস করি সেটা তো হচ্ছে গিয়ে ইরিল ইররিলেভেন্ট। এটা একজন মুসলিম হইতে হইলে আপনাকে বিশ্বাস এটা দেখাইলাম কারণ হচ্ছে গিয়ে ইসলামকে নিয়ে যখন কথা বলছি তখন তো ইসলামের রেফারেন্সই দেখাইতে হবে।
না, তাহলে এটা আমাকে দেখালেন কেন? আপনার আপনি
আপনাকে যদি আমি এখন নাস্তিকের লিখিত কোনো একটা রেফারেন্স দেখাই যে নবী মোহাম্মদ লুচ্চার বাচ্চা লুচ্চা ছিল। একজন নাস্তিক বলেছে, নাস্তিক তার বইতে লিখেছে মোহাম্মদ লুচ্চার বাচ্চা লুচ্চা ছিল। এটা কি আপনি মানবেন ভাই?
না, এটা যদি আপনি যুক্তিসঙ্গত ভাবে আমাকে রেফারেন্স দিয়ে বোঝাতে পারেন তাহলে অবশ্যই মানবো।
না, না আমি আমি আপনার রেফারেন্স রেফারেন্সটাই আমি দেখাইলাম একজন নাস্তিকের লিখিত কেতাব থেকে দেখাইলাম। এই যে দেখেন এই কেতাবে লেখা আছে মোহাম্মদ ছিল একটা লুচ্চার বাচ্চা লুচ্চা। এই যে দেখেন পই, পই করে এই বইতে লেখা আছে। সেই বইটা একজন নাস্তিক লিখছে। এইটা যদি আপনাকে দেখাই তাহলে কি আপনি সেটা মানবেন?
না, এটা রাবি, এটা আপনার সাক্ষী কে? ওটা সাক্ষী কে হবে ভাই? রাবি লাগবে তো না?
নাস্তিক নাস্তিক তার নাস্তিক তার ঐসে লিখছে যে আমি অমুক তমুক তমুকের থেকে শুনছি, তমুক, তমুক, তমুকের থেকে জানছি। হ্যাঁ? আবু বকরের থেকে বা আবু আবু হুরায়রা থেকে বর্ণিত, ইসহাক ইবনে মাসুদ, আ আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। আ নাস্তিকে লিখছে এটা, নাস্তিকের হাদিস এটা। যে ল নবী ছিল লুচ্চার বাচ্চা লুচ্চা। হুম? এইটা একজন নাস্তিকের হাদিস গ্রন্থে পাওয়া গেল। সেই হাদিসটা যদি আপনাকে আমি দেখাই তাহলে সেটা কি আপনি ইসলামের রেফারেন্স হিসেবে অ্যাকসেপ্ট করবেন?
না, আমার প্রশ্নটা আপনি যে আমাকে এই ইয়েটা দেখালেন, এটা কি আপনি বিশ্বাস করেন?
তাহলে আ তাহলে ইসলামের আপনাকে যেটা জিজ্ঞেস করছি শুধুমাত্র সেটুকুর উত্তর দেন ভাই। আপনাকে যদি একজন নাস্তিকের লিখিত গ্রন্থ থেকে আমি আপনাকে যদি আমি একটা নাস্তিকের লিখিত গ্রন্থ থেকে কোন রেফারেন্স দেখাই ইসলামের রেফারেন্স হিসেবে, সেটাকে কি আপনি ইসলামের রেফারেন্স হিসেবে গ্রহণ করবেন?
প্রশ্নটা তো আমি আগে করছি ভাই।
মনে করেন আমি হিন্দু ধর্ম নিয়ে যখন আলোচনা করতেছি, মনে করেন হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করতেছি, আমি কোন গ্রন্থ থেকে রেফারেন্স দিব?
না না না, সেটা কেন করবো?
বাইবেল থেকে?
না, রামায়ণ থেকে দিবেন তখন।
ও কেন? রামায়ণ তো আমি বিশ্বাস করি না। আপনি তো আপনিও বিশ্বাস করেন না রামায়ণ, আমিও বিশ্বাস করি না রামায়ণ। কিন্তু হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করতে গেলে তো আমরা রামায়ণ, মহাভারত থেকেই রেফারেন্স দিব নাকি?
ও, না, আপনি যখন হিন্দু ধর্ম মানে, নিয়ে যখন ইয়ে করবেন তখন তো মেবি হিন্দু ধর্ম অবলম্বী আপনার সঙ্গে কথা বলবে, তখন না আপনি এটা করবেন, তাই না?
না, মনে করেন আপনি আমি মনে করেন হিন্দু আপনি এবং আমি মনে করেন হিন্দু ধর্ম নিয়ে আলাপ করতেছি। আলাপ করার সময় যদি কোন একটা বিষয় সম্পর্কে আমরা আমাদের সন্দেহ হয়, তখন যদি আমরা আ একটা বই বের করে দেখে দেখতে চাই যে এই বইতে কি লেখা আছে, হিন্দুদের বইতে কি লেখা আছে, তখন কোন বই বের করব? হিন্দুদের বই বের করব নাকি কোরআন বের করব নাকি বাইবেল বের করব?
না, হিন্দুদের বই বের করবেন।
তার জন্য কি এটা নেসেসারি যে আমাদের ওই বইতে বিশ্বাস করতে হবে? বিশ্বাস ক ওই বইতে বিশ্বাস করাটা কি ওই বইয়ের রেফারেন্স দেখানোর জন্য নেসেসারি?
বিশ্বাস যদি আপনি না করেন তাহলে কেন দেখাবেন ওইটা?
কি জিজ্ঞেস করেছি কি জিজ্ঞেস করেছি সেটা একটু বলেন তো।
আপনি আপনার
কি জিজ্ঞেস করেছি কি প্রশ্নটা কি একটু বলেন তো ভাই?
আপনি বললেন যে যদি হিন্দুর সঙ্গে হিন্দুকে বোঝাতে যান তাহলে
মনে করেন মনে করেন আরে ভাই এই যে এ দেখেন, দেখেন এই যে চুনাহাগা বলদগুলা কত বড় বলদ হ হইতে পারে, এই চুনাহাগাগুলা কত বড় বলদ হইতে পারে। আপনাকে একটা স খুব সিম্পল কোয়েশ্চেন করতেছি। সিম্পল কোয়েশ্চেন এর সিম্পল উত্তর দেন। মনে করেন আমরা আ হিন্দু ধর্মের সতীদাহ প্রথা বন্ধ করতে চাই। আমিও চাই, আপনিও চান। হিন্দু ধর্মের ভিতরে সতীদাহ প্রথা আছে। এখন এই সতীদাহ প্রথা নিয়ে আলাপ করতে গেলে আমাদের আমরা দুই জনই কেউই হিন্দু ধর্মে বিশ্বাস করি না। কিন্তু আমরা এটা জানি যে সতীদাহ প্রথা একটা খারাপ জিনিস। সেটা মানু মেয়েদেরকে পোড়ায় মারে। সেটা খুবই খারাপ জিনিস। এখন আমরা যদি সতীদাহ প্রথা নিয়ে কথা বলতে চাই, তাহলে সতীদাহ প্রথার যে রেফারেন্স সেটা কোন বই থেকে আমরা আনব?
আমি তো আপনার সঙ্গে ওই বিষয় নিয়ে যাবই না ভাই।
সে আপনার সেটা আপনি যাবেন কি যাবেন না সেটা জিজ্ঞেস করি নাই। আপনাকে জিজ্ঞেস করেছি যে আমরা যদি সতীদাহ প্রথা সম্পর্কে আলোচনা করি, তাহলে আমাদের আমরা কোন বই থেকে সেই রেফারেন্সটা আনবো যে হিন্দুদের ধর্মগ্রন্থে এই যে এই জায়গাটাতে বলা আছে সতীদাহ প্রথা করো তোমরা। এইটা তো আমরা হিন্দুদের ধর্মগ্রন্থ থেকেই আনবো নাকি?
আপনারা সেটা হচ্ছে আপনি আর আরেকজন কেউ, বলদার বেটা বলদার আপনার।
আরে বলদার বাচ্চা বলদা, আরে বলদার বাচ্চা বলদা, আরে বলদার বাচ্চা বলদা, বলদার বাচ্চা বলদা কোথাকার। কি পরিমাণে বলদার বাচ্চা বলদা হয় এগুলা মুমিনরা চিন্তা করেন। আরে আমি যখন হিন্দু ধর্মের সমালোচনা করব তখন কি আমি বাইবেল থেকে রেফারেন্স দিব? যে ভাই বাইবেলে লেখা আছে এটা। আসেন আমরা হিন্দু ধর্মের সমালোচনা করি। মানে কত বড় বলদ হইলে বলদ হইলে আরে বল বলদার বাচ্চা বলদা, তোরে তো কথা কইতে কইছি, বলদা কোথাকার।
আমি তো ভাই হিন্দু নয় এবং আমার প্রশ্নটা
মানে কত বড় কাঠ বলদ হইলে কত বড় কাঠ বলদ হইলে এই টাইপের কথাবার্তা মানুষের মুখ দিয়ে বাইরাইতে পারে, আমি না এটা আস- একেবারে অদ্ভুত বিষয়। মনে করেন আমি নাৎসিবাদের সমালোচনা করব। হিটলার এবং নাৎসিবাদের সমালোচনা করব। এখন আমি কোন বই থেকে সেই রেফারেন্স দিব? হিটলারে কি বইলা গেছে সেটা কি আমি মাইন ক্যাম্প থেকে দিব? নাকি আ আব্রাহাম লিংকনের কোন বই থেকে দিব? কোন বই থেকে দিব? মাইন ক্যাম্প থেকেই তো দিব। নাৎসিবাদের বই থেকেই তো দিব। তে তার মানে কি আমার নাৎসিবাদে বিশ্বাস করতে হবে? নাস্তি মানে মানে হিটলারের কোন একটা বক্তব্যের রেফারেন্স যদি আমি দেই তার মানে কি আমার নাৎসিবাদে বিশ্বাস করতে হবে? নাইলে আমি কেন দিলেন ভাই? আপনি ভাই নাৎসিবাদের বিশ্বাস করেন না। তাহলে আপনি এ এ হিটলারের বই থেকে এ এ না মাইন কাম্প থেকে কেন রেফারেন্স দিলেন ভাই? এই ভাই এই মুমিন কো- এত বড় বলদ হয় কেমনে ভাই? এত বড় বলদ হয় কেমনে এই সুনাহাগার বাচ্চা চুনাহাগারগুলা? এগুলা কি মানে এক্কেরে প্রতিবন্ধী নাকি? এগুলা কি এক্কেরে প্রতিবন্ধীদেরকে আমি মানে অবজ্ঞা করার জন্য বলতেছি না। কিন্তু এগুলো তো এক্কেবারে লোয়ার লেভেলের বুদ্ধি প্রতিবন্ধী ভাই। এই তো এ ইচ্ছা ইচ্ছাকৃতভাবে প্রতিবন্ধী ভাই। হুম। এ কত বড় বলদ হইলে এই টাইপের বলদার বলদার মতো কথাবার্তা বলতে পারে ভাই। এই কি ভাই? আমি কি বলবো ভাই? এই টাইপের সুনাহাগা মুমিনগুলা মানে অ- মানে এগুলা পৃথিবীতে বাইচা আছে কেন? এইটা আমি বুঝি না ভাই। এগুলা কেন বাইচা থাকার দরকার কি এগুলার? আমি ইসলাম থেকে রেফারেন্স দিলে তার মানে আমার ইসলামে বিশ্বাস করতে হবে। কি টাইপের বলদ রে ভাই, কি টাইপের বলদ! ওহহো! আচ্ছা, পরের জন।